কমিটির দল চট্টগ্রামের বিপক্ষে সেই চট্টগ্রামকে হারিয়ে রাজশাহী শেষ পর্যন্ত শিরোপা জিতে নিয়েছে এবং রাজশাহীর বিপিএল এর দ্বিতীয় শিরোপা উনিশের পরে আবারও ২৬ মাঝের যে ছয় বছর সাত বছরের গ্যাপ সেই সকল কষ্ট গ্যাপ সবকিছু ভুলিয়ে দিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স নাজমুল হোসেন শান্তর দল আজকের এই ম্যাচে ডমিনেটিং ক্রিকেট খেলেছে আজকের এই ম্যাচে শান্তর ক্যাপ্টেন্সি অনেক বেশি মহিমান্বিত করেছে যে এই ক্রিকেটারটার মধ্যেও টি শান্ত চলে না টাইপের বক্তব্য যারা বিভিন্ন সময় ক্রিয়েট করেন এমন কিছু প্রতিভা রয়েছে এমন কিছু ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়ালস রয়েছে যেগুলো আসলে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে অনেক অনেক বেশি ইমপ্রেসিভ রোল প্লে করে তবে আজকের এই ম্যাচটায় সবচেয়ে বেশি আলোচনায় থাকবেন আমার কাছে মনে হয় তানজিদ হাসান তামিম বিপিএল এর ফাইনালে সবাই যে জিনিসটা দেখতে চায় সেটা হচ্ছে অনেকটা ওয়ার্ল্ড কাপ ফাইনালে হ্যাটট্রিকের মতো কিলিয়ান এমবাপ্পে হ্যাট্রিক করেছিলেন সবশেষ বিশ্বকাপে ফ্রান্সের হয়ে আর্জেন্টিনার বিপক্ষে শেষ পর্যন্ত ফ্রান্স জিততে পারে নাই আর্জেন্টিনা ছত্রিশ বছরের আক্ষেপ ঘুচিয়ে বিশ্বকাপ জিতেছিল কিন্তু এবার ওই হ্যাট্রিক আর সেঞ্চুরি যে তুলনাটা করলাম তানজিদ তামিম সেঞ্চুরি করেছে তার দলও জিতেছে তামিম এবং এই নামের সাথে বিপিএল ফাইনালের সেঞ্চুরি যেন ওতপ্রোত জড়িত অন্যরকম একটা রসায়ন যখনই বিপিএল এর ফাইনাল হয় ঠিক তখন ওই তামিম ইকবাল সবশেষ দুই বিপিএল এর ফাইনালিস্ট ছিলেন তামিম ইকবাল খান আর এবারের বিপিএল এর ফাইনালিস্ট তানজিদ হাসান তামিম সবশেষ দুই বিপিএল এর চ্যাম্পিয়ন টিম নেতৃত্ব দিয়ে চ্যাম্পিয়ন হয়েছিলেন তামিম ইকবাল খান আর এবার ব্যাট হাতে নেতৃত্ব দিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন তানজিদ হাসান তামিম যেই শতকটা তিনি হাঁকিয়েছেন বাংলাদেশিদের মধ্যে বিপিএল এর ফাইনালে শতক হাঁকানোর শতকের আগে একমাত্র দৃষ্টান্তটাও ওই তামিম ইকবাল খানের অসাধারণ মানে আজকের এই ম্যাচে তানজিদ হাসান তামিমের ব্যাট তানজিম হাসান তামিমের নক একশো চুহাত্তর রানের যে স্কোরটা রাজশাহী করেছে চার উইকেটের বিনিময়ে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় রোল প্লে করেছে বাষট্টি বলে একশো রান বাকিরা মিলে যারা ব্যাট করেছে সবার অবদান হচ্ছে সত্তরের কাছাকাছি কিছু রান ছিল এক্সট্রা এই ম্যাচটাকে কেন্দ্র করে আলোচনা করতে গেলে কয়েকটা পার্ট থাকে ফাইনালের চ্যাম্পিয়নশিপ নিয়ে আলোচনা করতে গেলে কয়েকটা পার্ট থেকে যে আলোচনা কেউ করবে না আমি করছি প্রথম কথা যেটা বলতে হয় সেটা হচ্ছে আমার অতি প্রিয় মানুষ আমি ওনাকে বলি আমি বিশাল পাকনা একটা লোক হান্নান সরকার হান্নান ভাই আমার কন্টেন্ট মন্টেন্ট লাইক করে না দেখেও না এই মানুষ ডিপিএল এ মোটামুটি একটা দুর্বল আবাহনী আবাহনী মানে অনেক বড় শক্তিশালী দল সেটাকে চ্যাম্পিয়ন করেছিল কদিন আগেই এই মানুষটা বিপিএল এ রাজশাহীর দায়িত্ব পেল দলটাকে গড়ল ইয়াসির চৌধুরী রাব্বিকে কেন রেখেছে এটা নিয়ে আমি এখনও তার সমালোচনা করি কিন্তু আলটিমেটলি এই টিমকে চ্যাম্পিয়ন করানোর ক্ষেত্রে ব্যাকবোন হিসেবে মাস্টার হিসেবে যে রোলটা তিনি প্লে করেছেন এটা আমার কাছে মনে হয় একটা জ্যাকপট রোল প্লে হয়েছে হান্নান সরকারের ক্যারিশমা ঢাকা প্রিমিয়ার লিগের পর বিপিএল অব্যাহত এই মানুষটা যখন তার ওই সিলেকশন প্যানেলের যে দায়িত্বটা ছিল প্রায় দু লাখ টাকার কাছাকাছি স্যালারি পেতেন ওটা ছেড়ে বিপিএল এ চলে আসলেন মনে হতে পারত অথবা কোচিং এ চলে আসলেন মনে হতে পারত যে হানার ভাই কি ভুল করলেন আমার কখনই মনে হয়নি যে তিনি ভুল করতে যাচ্ছেন কেন মনে হয়নি জানেন কারণ আমি নিজেও আসলে যখন টপ ফর্মে ছিলাম রিপোর্টার হিসেবে ফ্রিল্যান্সার হয়ে গিয়েছিলাম অনেকের কাছে ভুল মনে হয়েছে আমার কাছে মনে হচ্ছে জীবনের সেরা ডিসিশন হান্নান ভাই তার কোচিং মেধাকে কাজে লাগিয়ে এই দলটাকে এমন ভাবে গড়েছে ফাইনালি দলটাকে চ্যাম্পিয়ন করেছে চ্যাম্পিয়ন হওয়ার আলোচনায় রাজশাহী যতটুকু ছিল তার থেকে অনেক বেশি রংপুর ছিল রাজশাহী যতটুকু ছিল তার থেকে অনেক বেশি একটা সময় সিলেটও ছিল ক্রিসক্সের মতো ক্রিকেটারকে নিয়ে এসেছে কিন্তু আজকে আমার কাছে মনে হয় যে হান্নান এবং শান্ত রসায়ন আলটিমেটলি পদ্মাভারের দলটাকে চ্যাম্পিয়ন করতে বিশাল রোল প্লে করেছে তানজিদ তামিমের কথা বলছিলাম আজকে এই ম্যাচে তানজিদ তামিমের কথা যতবার বলতে হয় যতবার তামিম ইকবালের সাথে তুলনা করতে হয় ওই ক্যালকুলেটিভ হিসাবগুলো আমি করতে চাই না অমুক বলে বলে তমুক তমুক এত এত রান উইকেট পেয়েছে এই সব আলোচনা করে ম্যাচটা মুশফিকুর রহিমের জন্য বিশেষ সবশেষ দুই বিপিএল এ মুশফিকুর রহিম যেই তিনি টানা দুবার চ্যাম্পিয়ন হলেন বরিশালের হয়ে ওই তামিম ইকবালের দলের হয়ে এবার মুশফিক চ্যাম্পিয়ন হলেন রাজশাহীর হয়ে বগুড়ার ছেলে মুশফিকের এই রাজশাহীর হয়ে যেই চ্যাম্পিয়নশিপ আজকে সেটা আরো একটা জিনিস মনে করিয়ে দেয় আগামের বিপিএল আপনারা যারা দল করবেন যেই মুশফিককে ব্রাত্য মনে করা হতো যেই মুশফিককে মনে করা হয়েছিল এবারের এ প্রথম ফেজ শেষে নিলামের আনসোল থেকে যাবেন পঁয়ত্রিশ লাখ টাকার মুশফিক আমার কাছে মনে হয় সবচেয়ে বড় লাকি চার্ম তিনি যেই দলে থাকেন এন্ড অব দ্য ডে সেই দল চ্যাম্পিয়ন হয় এবং মুশফিক বিপিএল খুব খারাপ খেলেছেন তাও না সবচেয়ে দু তিন ম্যাচ ভালো করতে পারেন নাই ঠিকই বাট মুশফিকের যে আজকে এক্সপিরিয়েন্স রান আউট করার ক্ষেত্রে কিপারের যে ক্ষিপ্রতা প্রত্যেকটা জায়গায় দা ওয়ে হি প্লেড হিজ রোল ট্রিমেন্ডাস মুশফিকুর রহিম হান্নান সরকার নাজমুল হোসেন শান্ত এবং তানজিদ তামিমের গল্প যখন বলতে হয় ঠিক তখন আরো কিছু ক্যারেক্টারকে আপনাকে সামনে আনতেই হবে খেয়াল করে দেখুন টার্গেটটা ছিল একশো রানের এবং সেই একশো রান কমিটির টিম যেই চট্টগ্রামকে কেউ চট্টগ্রাম রয়্যালসকে কেউ কোনো হিসাবের মধ্যেই ধরে নাই এবারের বিপিএল খারাপ করবে তারা ফাইনালিস্ট এবং এই দলটা বদলে যায় কার কার ছোয়ায় আমার কাছে মনে হয় যে এই দল বদলানোর ক্ষেত্রে সবচেয়ে বড় রোল প্লে করেছেন বাহাইন্ড দ্য সিন যারা কাজ করেছেন নাফিস নাফিস ইকবাল যে রোলটা প্লে করেছেন দলটাকে যেভাবে করেছেন ইন্সপায়ার করেছেন এবং ফাইনালি পারফরমেন্স করানোর ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছেন বাবুল ভাই এখানে একটা ভূমিকা ছিল এটা অবিস্মরণীয় সেই দল আজকে পারে নাই পারে নাই কেন পারে নাই হচ্ছে ওই যে আমরা যদি খেয়াল করে দেখি প্রথমে একটা নাম রয়েছে বিনুরা ফার্নান্দো তিন ওভার নয় রান চার উইকেট নিয়েছেন প্রথম দুই উইকেট আঠারো রানের মধ্যে যখন তিনি নিয়ে নিলেন এবং সেই দুই উইকেটে দুই ব্যাটার মোহাম্মদ নাইম ইনফর্ম বোল্ড হয়ে চলে গেলেন মাহমুদুল হাসান জয় টপ অর্ডার নাম্বার থ্রি তিনিও যখন তানজিদ হাসানের হাতে ক্যাচ বা তালুবন্দি হয়ে আউট হয়ে গেলেন ঠিক তখন ওই মাজাটা পাওয়ার প্লেতে মাজাটা ভেঙে গেল চট্টগ্রাম রয়্যালসের তবে আমার কাছে মনে হয় মিডল ওভারে আজকের এই ম্যাচে আব্দুল গাফর সাকলাইনের বোলিং শেষে এসে হাসান মুরাদ হাসান মুরাদ আমার ইউনিভার্সিটির ছোট বোনের হাজব্যান্ড বলতেই হচ্ছে হাসান মুরাদের বোলিং চার ওভার পনেরো রান তিন উইকেট ব্যক্তি তিনি কতটুকু কিপটা এই খবরটা আমি নেওয়ার চেষ্টা করব তার ওয়াইফের কাছ থেকে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ ইকোনমি এবং তিনটা উইকেট যেই সময়টা মনে হচ্ছিল যে অনেক কিছু ঘরে যেতে পারে ম্যাচের পুরো সিনারিও চেঞ্জ হয়ে যেতে পারে টি টোয়েন্টি ক্রিকেটের শেষ পাঁচ ছয় ওভার আট ওভার নয় ওভারে অনেক ঘটনা ঘটে হাসান মুরাদ সেখানটায় পঞ্চম বোলার হিসেবে এসে তার চার ওভারে কোটা শেষ করেছেন তিনটা উইকেট নিয়েছেন এবং চারের নিচে ইকোনমিতে বল করে প্রতিপক্ষকে চাপে রেখেছেন মিজিট করতে সাহায্য করেছেন এবং আজকের এই ম্যাচটা তার দল রাজশাহীকে জেতাতে একটা বড় রোল প্লে করেছেন খেয়াল করে দেখবেন আজকে নাজবুল হোসেন শান্তর যে ক্যাপ্টেন্সি বোলিং চেঞ্জেস গুলো যদি খেয়াল করে দেখেন বিনুরা ফার্নান্দোকে তিনি তারপরেও রেখে দিয়েছিলেন তিন ওভার হওয়ার পরেও সাকসেসফুল হবার পরেও নয় রান দিয়ে চার উইকেট নেবার পরেও আবার একই সাথে আব্দুল কাপুর সাকলাইনকে যখন যেভাবে ইউজ করার দরকার সেটাও তিনি করেছিলেন নাজমুল হোসেন শান্ত যিনি বিপিএলটা শুরু করেছিলেন অসাধারণ অনবদ্য একটা ব্যাটিং প্রদর্শনীর মাধ্যমে মনে আছে একশো নব্বই টপকে গেল শান্তর সেঞ্চুরি সেই শান্তর দল সেই শান্তর অধিনায়কত্বে তানজিদ হাসান তামিম শেষ ম্যাচটায় শান্ত প্রথম ম্যাচে সেঞ্চুরি করলেন শেষ ম্যাচটায় সেঞ্চুরি করে ক্যাপ্টেনকে কে শিরোপা এনে দিলেন হান্নান সরকার নাজমুল